আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। শীতকালে আমরা সকলেই যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে থাকি, কেননা শীতকালীন শুষ্ক আবহাওয়ার হাত থেকে আমাদের ত্বককে রক্ষা করতে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা ভীষণই জরুরি। তাই আমরা প্রত্যেকেই গরমকালে কোনো ক্রিম ব্যবহার না করলেও শীতকালে কিন্তু অবশ্যই সকলেই ত্বকে ক্রিম ব্যবহার করি। কিন্তু আমি যেভাবে দেখাবো সেইভাবেই যদি আপনারা শীতকালে ক্রিম ত্বকে লাগাতে পারেন, অর্থাৎ ক্রিমের সাথে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন, তাহলে আপনার ক্রিমটির গুণাগুণ দ্বিগুণ বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের ত্বক যতই রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে যাক না কেন, ত্বকে খুব তাড়াতাড়ি সফট, সাপল ও গ্লোয়িং বানাবে। ত্বকের মধ্যে থাকা দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের মধ্যে ট্যান পড়ে গেলে সেটিকে রিমুভ করবে, যদি রিঙ্কল ও ফাইন লাইনের সমস্যা থাকে তাহলে সেগুলিকে সারিয়ে তুলবে ও ত্বকের রঙকে শীতকালেও ফর্সা উজ্জ্বল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক হোমমেড ক্রিমটি কিভাবে বানিয়ে নিতে হবে আর কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকে ফলো করতেও একদম ভুলবেন না। আমাদের আজকের এই ডিআইওয়াই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। শীতকালে ঠান্ডার কারণে আমরা বেশিরভাগ সময় রোদের মধ্যে থাকি, এতে করে আমাদের ত্বকে খুব সহজেই ট্যান পড়ে যায়, আর এই ট্যানকে অ্যালোভেরা জেল খুব সহজেই তুলে ফেলতে পারে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, ফলে এটি ব্যবহারে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদি সহজে হতে দেয় না। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের মধ্যে একটা কুলিং ইফেক্ট দেয়। এটি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে, সেই সঙ্গে স্কিন টোনকে ফেয়ার, ব্রাইট ও রেডিয়েন্ট বানায়। এখানে আমাদেরকে দু চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে vitamin E capsule. Vitamin E আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের স্কিনকে ইউভি রিলেটেড ড্যামেজের হাত থেকে রক্ষা করে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে, ফলে আমাদের স্কিন ডাল, ড্রাই ও ড্যামেজ হয় না। শীতকালে আপনারা যদি নিয়মিত আপনাদের ত্বকে ভিটামিন ই লাগাতে পারেন তাহলে যতই শীত পড়ুক না কেন আপনাদের ত্বক ফাটবে না, কাটবে না, ত্বকের রিঙ্কল আসবে না ও ত্বক ভেতর থেকে গ্লো করবে। এখানে আমাদেরকে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। তবে আপনাদের স্কিন যদি অনেক বেশি ড্রাই থাকে তাহলে দুটির জায়গায় আপনারা তিনটি ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন।
এবার আমাদেরকে নিয়ে নিতে হবে কমলা লেবু। শীতকালে বাজারে খুব সহজেই কমলা লেবু কিনতে পাওয়া যায়, তাই আশা করি এটি নিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বককে ক্ষতিকারক ইউভি রেজ থেকে রক্ষা করে, ত্বকের কালচে দাগ ছোপকে দূর করে, ত্বকের রঙকে ফেয়ার ও ব্রাইট বানায়। এখানে আমি এক চা চামচ কমলার রস ব্যবহার করলাম, তবে আপনাদের ত্বকে যদি পাতিলেবুর রস স্যুট করে তাহলে কমলা লেবুর রসের পরিবর্তে কয়েক ফোঁটা পাতিলেবুর রসও অ্যাড করে দিতে পারেন। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম। আমি এখানে নিভিয়া ক্রিম ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ক্রিম নিয়ে নিতে পারেন। আপনারা সকলে শীতকালে তো যে কোনো ক্রিম ব্যবহার করেনি, তাই আমার কথা মতো একবার এইভাবে ক্রিম ব্যবহার করে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। এখানে আমাদেরকে এক চা চামচ ক্রিম অ্যাড করতে হবে, তারপর খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে এটি আপনারা মেশাতে পারবেন এর কার্যকারিতা ততই বেশি বৃদ্ধি পাবে। এটি ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনারা গোসলের পর একবার ও রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার পরিষ্কার ত্বকে লাগিয়ে নেবেন। তারপর দুই থেকে তিন মিনিটের জন্য সার্কুলার মোশনে ও নিচে থেকে ওপরের দিকে টেনে টেনে ম্যাসাজ করে নেবেন ও সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। সকালে উঠে দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়েছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।